আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো আজকের ভিডিওটি স্টার্ট করেছি দুপুরের রান্না থেকেই। এখন ডিম ভুনা করেছি, আর সাথে যে বড় মাছ নিয়ে এসেছিলো গতকালকে। তো গতকালকে আমাদের বাসায় অনেক গেস্ট ছিল, যেহেতু ঈদের পরের দিন সবাইকে দাওয়াত দেওয়া হয়েছিল, তো সবাই এসেছিল। তার ভিতরে আর ভিডিও করার সুযোগ পাইনি, আর আমি চাইছিলাম না যে গেস্টদের রেখে নিজের ভিডিও নিয়ে ব্যস্ত হতে, সেজন্য আর রান্নাবান্নারও চাপ ছিল অনেক বেশি, তো সেগুলোর দিকে আর কি মন দিয়ে করেছি। তো কালকে আর ভিডিও করিনি, আজকেও গেস্ট আছে, তো আজকে হচ্ছে অল্প আর পরিচিত গেস্ট, তো তাদের নিয়ে অসুবিধা নাই, সেজন্য ছোট ছোট করে আর কি ক্লিপ করে ভিডিও করেছি। ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। তো এখন এই বড় মাছগুলো আর কি বেগুন দিয়ে আলু দিয়ে রান্না করব। গতকালকে নিয়ে এসেছিলো বেলে মাছ, দেশি পুঁটি আর বড় একটা সাত কেজি ওজনের রুই মাছ,
সাথে ছিল গলদা চিংড়ি।
তো সব কিছু গোটা কাটা করেছি। আসলে বাসায় বাচ্চাদের নিয়ে ছোট মাছ কেটে রান্না করা হয়ে ওঠে না, খুবই কম আনা হয় এবং খাওয়া হয়। বেশিরভাগ বড় মাছই নিয়ে আসে ওর আব্বু, তো বাজার থেকে কেটে নিয়ে আসে। তো এখানে যখন এসেছি তো সবার ভিতরে আছি, তোর আব্বু বেলে মাছ পেয়ে নিয়ে এসেছিলো, তো ওটার রান্নার রেসিপিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে হচ্ছে সেই বড় মাছগুলো দিয়ে আর কি রান্না করছি। আর গতকালকেও রান্না করেছিলাম, আর কিছু মাছের পিস রেখে দিয়েছিলাম মাথা সহ, আজকে সেগুলোই আর কি রান্না করছি। আর সাথে থাকবে দেশি বড় বড় পুঁটি মাছ ভাজি। আর আজকে রান্না করব পেশোয়ারি গরুর মাংস, ভাইরাল আর কি, সব জায়গায় এটা শোনা যাচ্ছে। তো বাসায় সবাই ধরেছে যে গেস্টরাও যে আপু রান্না করো পেশোয়ারি ভাইরাল গরুর মাংস, দেখি কেমন হয় আর কি খেতে। আসলে আমি একটু ভয় ভয়ও পাচ্ছি যে কেমন হবে না হবে রান্নাটা, তারপর ট্রাই করব, দেখা যাক। যেহেতু আমরা চুই ঝালের গরুর মাংস, তারপরে কালাভুনা এইসব খেয়েই বাঙালিরা অভ্যস্ত, তো ওই মাংসটা খেতে আসলে কতটা কমফোর্টেবল ফিল করবে জানি না, তারপরেও করব। এই জন্য অল্প পরিমাণেই মাংস বের করেছি যাতে একবারে খেয়েই শেষ হয়ে যায়। তাও প্রায় দেড় কেজির মতনই মাংস ছিল। তো গেস্ট যেহেতু অনেক আছে এখনও, তো সবাই আর কি শেষ হয়ে হয়ে যাবে দুপুরবেলা। এই তো আপনার সঙ্গে কথা বলতে বলতে আমার বেগুন তরকারি রান্না শেষ, সাথে দেশি পুঁটি মাছও ভাজি করা হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে আমি রান্না করবো সেই পেশোয়ারি গরুর মাংস।
পেশোয়ারি গরুর মাংস রান্না করার জন্য যা যা লাগবে সেটা একবার দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি পাকা কাঁচা লাল, পাকা এবং সবুজ রঙের কাঁচামরিচ, আর সাথে নিয়েছি আদা রসুন বাটা, গোলমরিচ গুঁড়া আর পেঁয়াজ কুচি, আর সাথে নিয়েছি হচ্ছে রসুন কেটে নিয়েছি, সাথে আদা কুচি করে নিয়েছি। আমি অনেক ভিডিও দেখেছি ইউটিউবে, ঘেঁটাঘেঁটি করেছি, বাট তাদের মতো করে গুছিয়ে মানে সেভাবে করে না আমি পারছিলাম না। তো সেজন্য আমি কি করছি, নিজের মতো করে আর কি রান্নাটা করে নিয়েছি। তো আশা করছি ভালো লাগবে সবার কাছে। এই তো আমি প্রথমে একটা পাতিলে ঘি এবং সয়াবিন তেল সমপরিমাণ করে দিয়ে মাংসটাকে ভেজে নিয়েছি। আর কিছু সময় ভাজার পরে এর ভিতরে আমি ওই যে রিং রিং করে যে পেঁয়াজগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি, আদা কুচি, রসুন, তারপরে হচ্ছে আদা রসুন বাটা দিয়েছি, আর ওই যে গোলমরিচ গুঁড়া করে রেখেছিলাম সেগুলো আর কি দিয়ে দিয়েছি। আসলে আমি বাসায় সবাইকে বলছিলাম যে আজকেও মাংস ভুনা করে, তো ওরা বলছিল না প্রচণ্ড গরম, আর পরপর দু তিন দিন ধরে খেয়ে এখন আর মানে ভালো লাগছে না মশলা জাতীয় কোনো খাবার খেতে, তাই হালকা যে খাবারগুলো আছে ওইগুলাই খাবো। তো পরে আর কি সবাই বলছিল তাহলে এই মাংসটাই খাই। এখন এই তো এর ভিতরে লবণ দিয়েছি, দিয়ে এখন মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই মাংস দেখেছি বেশিরভাগ সবাই আর কি দমে বসিয়ে রান্না করেছে, তো আমার এখানে আসলে দমে বসানো হয়নি, যেহেতু আমি বেড়াতে এসেছি আর সব জিনিস আমার হাতের কাছে খুবই কম ছিল, তো যেগুলো ছিল সেটা দিয়ে আমি কাজগুলো সেরে নিচ্ছিলাম, সেজন্য আমি চুলাতে আর কি সিদ্ধ করে নিয়েছি। তো মাংসে হালকা একটু পানি দিয়ে, মানে পানি দেওয়ার পরে মনে পড়লো যে আমি তো টুকরো করে আলু রেখেছিলাম, তো সেইগুলো আর কি এখন দিয়ে দিচ্ছি। দিয়ে এবার মাংস সিদ্ধ হওয়ার মতো করে পানি দিয়ে আর কি পাতিলটাকে ঢেকে রাখবো। এর ফাঁকে রান্নার ভিডিও আমার আর করতে মনে ছিল না। যাই হোক, এই তো মাংস রান্নার পরে এলো।
এখন রান্নার পরের অংশ দেখাচ্ছি। এই তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল, আর আলহামদুলিল্লাহ সবাই খেয়ে বেশ প্রশংসাও করেছে। তবে চুই ঝালের গরুর মাংসের সঙ্গে আর কালাভুনার সঙ্গে অন্য মাংসের আসলে তুলনা হয় না। তারপরও মশলা ছাড়া মাংস আসলে খাওয়াই যায়, ভালো আর কি। তো এই তো বিকালবেলা আমরা সবাই ঘুরতে যাচ্ছি। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।